নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার ফাইনালি এই বছরের প্রতিটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেটা কিন্তু তিনি নিজে লাইভ বলে দিয়েছে। তিনি কি বলেছেন নিজের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা তোমাদেরকে লাইভ এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব। এবং যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে আবেদন করেছিলে, এই বছর টাকা পাওয়ার যোগ্য, তারা কিন্তু সবাই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারবে। এবং এক্ষেত্রে জানানো হয়েছে যে ভেরিফিকেশন বা যাচাইয়ের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে, এই মাসের মধ্যেই কিন্তু ভেরিফিকেশন বা যাচাইয়ের কাজ কমপ্লিট করতে বলেছে। তারপরেই কিন্তু তোমাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাংলার প্রতিটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবং তারই সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যারা যারা বাংলার বাড়ি প্রকল্পের ক্ষেত্রে আবেদন করেছিলেন, অর্থাৎ 12 লক্ষ উপভোক্তা যারা যারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন বা এখনো পাননি, এবং যারা PWL ও 16 লক্ষ উপভোক্তার মধ্যে পড়েন, তারা কিন্তু এই বছরেই প্রথম কিস্তির টাকা তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারবেন। সেটা কিন্তু লাইভ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, সেটা আমি তোমাদের সাথে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এবং তারই সাথে সাথে বলেছিলেন যে যারা যারা বাংলার বাড়ি প্রকল্পের ক্ষেত্রে আবেদন করেছিলেন কিন্তু লিস্টের নাম নেই এবং নাম বাতিল পড়েছে, কিন্তু অ্যাকচুয়াল ভাবে তারা যোগ্য, তারা কিন্তু অবশ্যই এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে পারবেন। সেটা পরবর্তীতে অর্থাৎ PWL ও 16 লক্ষ উপভোক্তাকে টাকা দিয়ে দেওয়ার পর আবার নতুন করে ভেরিফিকেশন বা যাচাই প্রক্রিয়া শুরু করা হবে বাড়ি বাড়ি গিয়ে। তখন যারা যারা আবার যোগ্য, যাদের ঝড় জল বন্যায় বাড়ি ভেঙে গেছে, তারা কিন্তু এই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় তাদেরকে নিয়ে আসা হবে। তারাও কিন্তু এই 1,20,000 টাকা দুটি কিস্তিতে 60,000 60,000 করে তারাও কিন্তু এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে পারবে। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে যে সাংবাদিক বৈঠকটা করেছেন সেটা কিন্তু আমি তোমাদের সাথে এবার লাইভ দেখিয়ে দিচ্ছি। কৃষক বন্ধু প্রকল্প ও বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কি বলেছেন।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব। শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে। কারণ বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, শস্য শ্যামলা বাংলা। একদিকে যেমন বর্ষায় জল জমে ক্ষতি হয়, অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায়। তার কারণ হচ্ছে এই জন্য ধান্য উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছিলাম ইন্ডিয়াতে। এই কৃতিত্ব কৃষকদের, এই গৌরব কৃষকদের। আপনারা ভালো থাকুন, আপনাদের পাশে সবসময় সরকার আছে।
এছাড়াও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা 12 লক্ষ অলরেডি দিয়ে দিয়েছি, আর 16 লক্ষ পেয়ে যাবেন। একটা ফেজ এখন দেওয়া হচ্ছে, ডিসেম্বরে দেওয়া হচ্ছে, আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবে। তাহলে 28 লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি। আগে প্রায় 47 লক্ষর মতো করা হয়েছে। এই 28 লক্ষ পুরো আমাদের টাকা, আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে, এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেজ ওয়াইজে আমরা করে দেবো সবটাই। কিন্তু মনে রাখবেন, সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমরা 3-4 বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা, আমার প্রত্যাশা। এবছরে যদি আমরা 28 লক্ষ দিতে পারি, তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয়ই আরও কয়েক লক্ষ যাদেরটা পড়ে থাকবে তাদেরও আমরা করে দেবো। চিন্তা করার কোনো অবকাশ নেই। এখনই বাইরে থেকে কাউকে মেটেরিয়ালস নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, সরকার নিজে উদ্যোগ নিয়ে করবে। এবং যারা যেখানে যে অঞ্চলে যেভাবে করেন তারা সেই অঞ্চলে কাজটা সেভাবে করবেন। এবং আমরা এখান থেকেও কিছু মেটেরিয়াল পাঠাবো, সেটা আমরা আমাদের মতো করে পাঠাবো, সরকার সরকারের মতো করে পাঠাবো। এই কটা কথা আমার বলার ছিল। মিডিয়াকেও বলবো পজিটিভ রোল প্লে করতে, অযথা আতঙ্ক ছড়াবেন না, চেষ্টা করবেন মানুষের পাশে থাকতে। কখনো কখনো দায়বদ্ধতা, সমাজের দায়বদ্ধতা আমাদের ঘাড়ে এসে পড়ে, যখন মানুষকে বিপদে না ফেলে মানুষের ব্যাপারটা বুঝতে হয়। যদি আপনাদের কাছেও কোনো ইনফরমেশন থাকে, আপনারা দয়া করে অ্যাডভান্স জেলার ডিএমদের দেখে নিন, ধরে নিন, বা এসপিদের জানিয়ে দিন। ডিএমএসপিদেরও বলবো ইনফরমেশনগুলো নিয়ে ক্রস চেক করুন। আমাদের এখানেও সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল আছে সেখানেও আপনারা জানাতে পারেন।
এবং তোমরা নিজেরাই দেখতে পেলে যে মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই ঘোষণা করে দিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই বছর একটু দিতে দেরি হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু খুব শীঘ্রই প্রতিটি চাষির ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি পাঠিয়ে দেওয়া হবে এবং বাংলার বাড়ি প্রকল্পের টাকা যারা যারা এখনো পাননি তারাও কিন্তু পেয়ে যাবেন, তাদের চিন্তার কোনো কারণ নেই। এবং PWL উপভোক্তাদেরও কিন্তু এই বছরই প্রথম কিস্তির টাকা এবং পরের বছর মে জুলাই মাসের আগেই কিন্তু তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকাও দিয়ে দেওয়া হবে। এবং যারা যারা ঘর পাওয়ার জন্য অ্যাকচুয়াল যোগ্য তাদেরকেও কিন্তু পরবর্তীতে ভেরিফিকেশন বা যাচাই করে তাদেরকেও বাংলার বাড়ি প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও যাতে জানতে পারে কৃষক বন্ধু প্রকল্প ও বাংলার বাড়ি প্রকল্পের টাকা তারা কবে কবে পেতে পারবে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।